দুই দিন আগে বলছে আপু আমার একটা কেক লাগবে ছোট, হ্যাঁ তা আমি বলছি ঠিক আছে আমি দিব। তখন আপু অনেক কষ্ট করে আসছে, অনেক কষ্ট করে নারায়ণগঞ্জ থেকে আসছে, ঠিক আছে। আমি তো এমনিতে কেক খাওয়াইতে পারলাম না, আমার তো কেক শেষ। তা আপু এটাই খাবে এখন। আপু খাও, আমি আগে খাবো না,
হ্যাঁ খান খান, খাইতে হবে, খাইতে হবে, খাইতে হবে। হ্যাঁ আপনি খাবাই দেন এলা।
ভাই ধাক্কা দিয়েন না।
কেক কেমন লাগে? কেক কেমন লাগে? অনেক মজা, বেশি মজা, বেশি।
আমি তোমার একটু নিচে নামাও না, পাচ্ছি না আমরা।
পামু কেমনে কোন?
ক্যামেরা না আসলে কেউ পাবে না ভালো। এটা একটা ঝামেলা।
এক কথায় অসাধারণ।
আর ওইটা লাগান তো এটা।
ভাই এটা লাগাই দেন, আপনি হাতে রাখেন না, হাতে রাখেন না, হাত ঢুকে যায় তো।
কি করবো তো? এটা এখন ফিট ফিসার ভালোবাসা।
তোমাদের ভালোবাসা তার মানে আপু আপনি যেখানেই যাবেন সব আমি এটাই মনে করি, আমি যেখানে যাবো সেখানেই পাবো।
আচ্ছা, এই ভালোবাসা পাইছেন কার জন্য?
আমি ঠিক চাই তাহলে একটু চাই।
ওনাকে সাথে কার
হ্যাঁ ও না, এই জোরে দিয়া।
আমি ওরে মুক্ত করে দিয়ে নিবি।
এই এই সীমাপু,
ভিডিও কর।
সীমাপু, এইটা আবার কার জন্য?
এটা আমি এটা আমি আমার আপুকে নিয়ে কাটবো কেক।
অনলাইন অর্ডার। না, আমি তো ভাবলাম আবার কোনো কার্ডের বিষয় নিয়ে এটা দেওয়া হবে কাউকে।
এটা আমি আমার আপুকে নিয়ে কেকটা কাটবো।
আচ্ছা, আপনার একজন ভক্ত নারায়ণগঞ্জ আসছে, সীমা এদিকে তাকান।
থেকে আসছে।
হ্যাঁ,
ও দেখছে
এটা কি? এই আমাদের সামনে দেখাইতে হবে। এই দেখান, দেখাইতে হবে। না না না, দেখাইতে হবে
আচ্ছা, এটার ভিতরে কি আছে? কি আছে আমরা দেখতে চাই।
এটা আমার মানে আমার তরফ থেকে ছোট হোক আর বড় হোক, এটা এটা আমার কাছে অনেক অনেক বড়, অনেক বড়।
ভাই, একটু পিছনে, ক্যামেরা পিছনে।
আমি অনেক
অনেক।
আচ্ছা, আপনাকে গিফট করছে তাকে?
হ্যাপি। এটা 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 হচ্ছে মানে আমি এত ভালোবাসা পাবো আসলে এটা ভাবি
এই সিমি আপু, এই যে আপনাকে গিফট দিছে, আপনার কেমন লাগতেছে আপু?
ওনার গায়ে লাগে না, জিজ্ঞাসা করেন ওনারে।
অনেক হ্যাপি। গিফট পাইলে তো এমনিতেই মেয়েরা হ্যাপি হয়ে যায়।
আপুর নামটা একটু বলেন।
ইলিন তুমি আমার নাম ইশরাত।
আচ্ছা আচ্ছা, আপুর ভিডিও দেখা হয় সব সময়।
জি জি না, আজকে খাবো।
কেক খাইছেন আজকে?
আচ্ছা,
বাসা নিয়ে যাচ্ছেন?
নারায়ণগঞ্জ থেকে আসছি মাত্র দেখা।
আসেন শুধু আপুকে দেখার জন্য আসেন?
আপুকে দেখার জন্য, আপুর জন্য কেক কাটবো সেই জন্য।
তাই আজকে আপনি ভাইরাল হয়ে যাবেন।
না না, অনেকেই বলছে গিফট নিয়ে আসছেন আজকে, সহজে আপনি ভাইরাল হতে পারবেন।
আমার পেজের নাম ইশরাত লাইফস্টাইল, ইশরাত লাইফস্টাইল।
ভাই এটা ভাই এটা ভাই দিয়েন না, এটা পিছনে দেন।
এটা পিছনে দেন।
আপুকে নিয়ে আমি মানে কেকটা কাটবো সেই জন্য আসছি। কে চাপ দিল?
আচ্ছা, ওটা সেভ করে ফেলেন আপু।
এই যে মাইক্রোফোন ধরেন, লাগলে আপনি মাইক্রোফোন ধরেন, আপনি দেন, লাগাই দেন।
আচ্ছা আপু,
ম্যাগনেট ওনাকে দেন, উনি লাগাইতে পারবেন। ম্যাগনেট ম্যাগনেট হ্যাঁ, উনি দিলে ওনাকে দেন, উনি লাগাইতে পারবেন।
এমনি দিলে লাগবে? সুন্দর করে বানাই নিয়ে আসলাম আমি কেকটা। আপু আমি দেখছি তুমি স্টোরি দিছো, সুন্দর হয়েছিল না?
সবাই যদি মুখের সামনে দেয় তা পিছনে কে দিবে ভাই? একটু পিছনে আসেন না আপনারা। আশ্চর্য, ওনার ঠেলতে ঠেলতে দিক নিয়ে গেছে।
আপু কি পঞ্চাশ কে সেলিব্রেশন নাকি? জি জি জি। আচ্ছা আচ্ছা, আপুর নাম কি? একটু ইসরাত লাইফস্টাইল। ইসরাত লাইফস্টাইল। আচ্ছা, আজকে এখানে পঞ্চাশ কে সেলিব্রেশন হবে। আমাদের ভাই হয়ে গেছে না, তাই না? আমার কাছে কেক অর্ডার করছিল আপু, আমি বানাই নিয়ে আসছিলাম এত সুন্দর করে, কিন্তু এটাকে একদম শেষ করে দিছে।
এখনই কাটবে, এখনই কাটবে, এখনই হয়ে যাবে।
তো আপু এখন কাটো।
আস্তে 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 আস্তে, না না কারেন কারেন কারেন।
ধরো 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 আপু, তুমি ধরো, তুমি কেটে দাও, তুমি কেটে দাও, তুমি সুন্দর করে কাটো। আচ্ছা, আজকে ভাইরাল হবে।
পঞ্চাশ কে, পঞ্চাশ কে,
এটা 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 সবাই খাবেন। হ্যাঁ
পঞ্চাশ কে।
পঞ্চাশ কে, এটা কি পঞ্চাশ কে কি
আমার পঞ্চাশ কে সেলিব্রেশন।
পঞ্চাশ কে সেলিব্রেশন হচ্ছে?
দূর থেকে নি সবাই একবারে সবাই পিছ থেকে আসে।
একটু পিছনে আসো না তোমরা, একটু আপা পিছনে আসেন না ভাই, একটু পিছনে আসেন, আমরা
আমি একটু ফার্স্টে
আপনি একটু পিছনে লাভ কি?
পিছনে আসেন, আপনি পিছনে আসেন তাহলে
আপনি আমি কেন পিছনে যাব? আপনি তো আমার ভিতরে আছেন।
আর একটু পিছনে আসি তাহলে আমরা ভালো পাবো সবাই।
ওই ভাইটাকে সরাই আপনি আপুর সাথে দাঁড়ান না।
আর টান মাঝখানে খাই যায়, ঠিক আছে? বলেন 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 বলেন।
আপুর হচ্ছে পেজে পঞ্চাশ কে হয়ে গেছে। হ্যাঁ, আপু আমাকে হচ্ছে পাইলে এমনি আমি আগাই যাবো।
পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান। হ্যাঁ, পিছিয়ে গেলে পেরেন্টটা ভালো পাবেন। পিছিয়ে যান, পিছিয়ে যান। সবাই সবাই পাবে, সবাই পাবে। হ্যাঁ, সবাই সবাই পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন, সবাই পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন। একটু উঠতে একটু ফুটান ভাই, একটু ফুটান, একটু ফুটান।
এই যে আপু আমাকে একটা গিফট সবাই ক্যামেরাগুলো এগুলো করতো, তাহলে সবাই আরামসে ভিডিও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এ লাইটের দিকে নিয়ে এসো, গিফট কই?